আপনারা দেখছেন Bangla Egiye। মহিলারা আজ স্বনির্ভর ও স্বাবলম্বী। আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে মহিলা পরিচালিত স্বনির্ভরতা গোষ্ঠীর দ্বারা খাদ্য, বস্ত্র ও হস্তশিল্প মেলা শুরু হলো উত্তর কলকাতার জগৎ মুখার্জি পার্কে। এই মেলা চলবে আগামী 3 দিন, 9th March পর্যন্ত, অর্থাৎ রবিবার। মধুলিকা ও মৌমিতার এই যুগ্ম প্রয়াসে আগামী দিনেও মহিলাদের স্বনির্ভর হওয়ার পথ দেখাবে বলে জানান তারা। এবছর প্রায় 50টি স্টল মেলায় স্থান পেয়েছে।
মেলা তো অনেক বছর ধরেই চলছে, খুব ভালো। আমরা এই মেলাতে আমরা আগেও কাজ করেছি, অনেকবার ধরে কাজ চলছে। আমরা আগেও কাজ করেছি, আমরা আগেও আমাদের সব হ্যান্ডমেড প্রোডাক্ট, আমরা হ্যান্ডমেড প্রোডাক্ট সেল করে থাকি এখানে। তো খুব ভালো রেসপন্স পাই। ইভেন ওদের দিদিদের সাথে কাজ করে খুব ভালো লাগে, কারণ দিদিদের ভালো বেশ ক্রাউড দিতে পারে, আর যা সব স্টলারদের জন্য খুব খুব হেল্পফুল হয়, খুব ভালো, সবাই সবার প্রোডাক্ট ভালো মতো সেল করতে পারে। এটাই।
তুমি কোথা থেকে আসছো?
আমি থাকি বাগবাজার, আর ইনি থাকেন হচ্ছে শ্যামনগর। আমার রংছুট ক্রিয়েশন আছে, দেখুন নিচে আছে আমার রংছুট ক্রিয়েশন।
মূলত তোমার
আমি তাও হয়ে গেল 2-3 বছর মতন যুক্ত। 2-3 বছর ধরে আমি তাদের সাথে কাজ করছি, এই স্টল দিচ্ছি বিভিন্ন জায়গায়। আর এখানে তো।
তোমার নাম?
আমার নাম অর্ঘ্য দাস।
এখন যা চাকরি বাকরির অবস্থা, তাতে আমরা নারীরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা স্বনির্ভর হয়ে নিজেরাই এইসব মেলার আয়োজনগুলো করছি। হস্তশিল্প মেলার মাধ্যমে আমরা এইসব রান্না নিজেরা বাড়ি থেকে করে নিয়ে এসে নিজেরা মেলায় মেলায় বিক্রি করি। তা আমরা খুবই এতে স্যাটিসফাইড। আমরা এতে একটা আর্নিংয়ের রাস্তাও দেখতে পাচ্ছি। তা আমার এখান থেকে আমি একলাই করি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজনে মিলেই আমার সংস্থাটা চালাই। আমি এতে আর 3 বছর ধরে আছি।
কতটা রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স এক একটা মেলায় এক এক রকম হয়।
এই মেলায় কেমন পাচ্ছেন?
এখানে এই সবে তো আজকে শুরু হয়েছে, মোটামুটি এখন চালু আছে।
আপনার নাম?
আমরাই উমার সাথে আমরা কাজ করছি, খুব ভালো ওদের ব্যবস্থাপনা, আগামী দিনেও করব। খুব ভালো লাগছে ওদের সাথে কাজ করে।
আমরাই উমা স্টার্ট হয়েছে 2023 থেকে, 2 বছর হতে চললো। আর এখানে মেম্বার মোটামুটি এখন 30-40 জন হয়ে গেছে। এছাড়া আজকে যে স্টলার আছে এরা আমাদের সাথে, এরা আমাদের মেম্বার প্লাস আমাদের স্টলও দিয়েছে এনারা। মোটামুটি আমাদের 50 জনের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে অলরেডি 2 বছরের মধ্যে। আজকে এখানে দেওয়া হয়েছে 30, 9 তারিখ অবধি চলছে। খালি যেটা রয়েছে শান্তিনিকেতন থেকে এই ম্যাডাম এসেছেন, এনার খুবই ভালো কালেকশন, শান্তিনিকেতনের কালেকশন। এছাড়া তোমার ওখানে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু এসেছেন, ওনারা নিজেরা হ্যান্ডের ওপর এঁকে, মানে ব্যাগের ওপর এঁকেছেন, মানে গাছের যে ছালগুলো হয় তার ওপর এঁকে এঁকে করেছেন, এগুলো আছে। এছাড়া নানা রকমের নিজেরা হাতে খাবার নিত্য নতুন করে করেছে। যেমন আমরা নর্মাল মোমো, স্টিম মোমো খাই, কিন্তু এখানে মোমো কাটলেট হয়েছে, অসাধারণ তার টেস্টটা।
পাটি সাপটা, চিকেন পাটি।
পাটি খাবার যে কিছু খাবার যেগুলো
আমাদের ঘরোয়া ঘরোয়া মহিলারা না ঘরের কিছু খুব ছোট্ট ছোট্ট কাজে খুব নিপুণ হয়, সেটা তো সবাই তুলে ধরতে পারে না। তো আমাদের এই এক্সিবিশনের মাধ্যমে আমরা তাদের এই ঘরের ছোট্ট ছোট্ট মানে প্রতিভাগুলোকে তুলে ধরার চেষ্টা করি। স্টলও আছে 12, অলমোস্ট 45 মতো স্টল এখানে রয়েছে। একটুকুই বলবো যে আসা মানে সবসময় কেনা কাটা এগুলো না, কিছু নিত্য নতুন জিনিস উপলব্ধি করতে গেলেও আপনাদের এই মেলাটা পরিদর্শন করা খুব প্রয়োজন। তাতে আপনারা ওদেরকেও এনকারেজ করতে পারবেন, ওরা যে জিনিসগুলো আপনাদের জন্য ঘরে বসে তৈরি করছে, আর ওদেরও আরো উৎসাহী হবে ওরা দিনের পর দিন এগুলো তৈরি করতে। আপনারা আসুন, দেখুন, ঘুরুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমাদের 7, 8, 9 শুক্র, শনি, রবি। ধুলিকা আর ওর নাম মৌমিতা, আমাদের দুজনেরই এই আমরাই উমাটা আমাদের দুজনেরই।
আমার নাম মৌমিতা। আমরাই উমাটা আমাদের দুজনেরই, আমরাই।
হ্যাঁ।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।